নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি আমি প্রণীতা দাস। হিন্দি ও বাংলা সংবাদ মাধ্যম বরাক বার্তার ছাব্বিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান শিলচর গান্ধী ভবনে ঋষিকেশ শেফালিকোনা স্মৃতি মঞ্চে সম্পন্ন হল রবিবার। দুই পর্যায়ের এই অনুষ্ঠানে সকালবেলা বিশিষ্ট রাষ্ট্রীয় টেবিল টেনিস ক্রীড়াবিদ শঙ্কর দাস ও কবি সাহিত্যিক সাংবাদিক মৃদুলা ভট্টাচার্য এর উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে শুরু হয় রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য ও সৃজনশীল নৃত্যের প্রতিযোগিতা। দুই একটি বিভাগে এক দুজন প্রতিযোগী থাকা সবাইকে প্রশস্তিপত্র প্রদান করা হয় এবং সান্ধ্যকালীন অনুষ্ঠানে সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ আয়োজিত হয়। দুপুরবেলা শারীরিক প্রতিবন্ধী চল্লিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান বিতরণ করা হয়। সান্ধ্যকালীন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে শ্রী গুণসিন্ধু মহারাজ, শতানন্দ ভট্টাচার্য ও আমন্ত্রিত অন্যান্য আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে সম্বর্ধনা ও সম্মাননা অনুষ্ঠানের উদ্ঘাটন করা হয়। প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান শিলচর সাংসদ পদপ্রার্থী শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে এদিন পনেরো জন বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা জ্ঞাপন করা হয়। সম্মাননা অনুষ্ঠানে প্রথমে এনজিওর সিজিএম জিওলজি অ্যাসেট ম্যানেজার শ্রীযুক্ত বিপুল গোহাইয়ের হাতে উত্তর পূর্বাঞ্চলে উল্লেখনীয় সেবামূলক কাজের জন্য সেবারত্ন পুরস্কার দু হাজার চব্বিশ তুলে দেন মুখ্য অতিথি গুণসিন্ধু মহারাজ। খেলাধুলার জগতে বিভিন্ন ইভেন্টের ক্রীড়া আয়োজনে উত্তর পূর্বাঞ্চলে বিশেষ ভূমিকা পালনের জন্য শ্রীযুক্ত লালন প্রসাদ গোয়ালাকে সর্বোত্তম ক্রীড়া সংগঠক পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেন গুণসিন্ধু মহারাজ। অধ্যয়নের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করার জন্য ডন বস্কো স্কুলের অধ্যক্ষ সুজিত মহোদয়কে শিক্ষারত্ন পুরস্কার দু হাজার চব্বিশ তুলে দেন বিশিষ্ট সমাজসেবী তথা আমরা বাঙালি দলের প্রতিষ্ঠাতা শ্রী সাধন পুরকায়স্থ। গৌড়ীয় নৃত্যকলা প্রশিক্ষণ ও জাতীয় ও আন্তর্জাতিক অনুষ্ঠানে গৌড়ীয় নৃত্যের প্রচার প্রসারের জন্য শ্রীযুক্ত সত্যজিৎ বসুকে নৃত্য রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ দিয়ে সম্মাননা প্রদান করেন স্বামী গুণসিন্ধু মহারাজ। শিল্পকলা ও ভাস্কর্য অধ্যয়ন, গবেষণা ও শিক্ষাদানের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করার জন্য আসাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর গণেশ নন্দী মহোদয়কে কলারত্ন পুরস্কার দু হাজার চব্বিশ দিয়ে সম্মাননা প্রদান করেন সমাজসেবী স্বর্ণালী চৌধুরী ও স্বামী গুণসিন্ধু মহারাজ। চিকিৎসা সেবার ক্ষেত্রে সমাজ তথা দেশের স্বার্থে বিশেষ উল্লেখনীয় ভূমিকা পালন করার সহ বিভিন্ন এলাকায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য ডক্টর রঞ্জন সিংকে কর্মরত্ন পুরস্কার দিয়ে সম্মানিত করেন সমাজসেবী স্বর্ণালী চৌধুরী। বৈদ্যুতিক সংবাদ মাধ্যমের প্রচার প্রসারের ক্ষেত্রে সমাজ তথা দেশের স্বার্থে বিশেষ উল্লেখ প্রিয় ভূমিকা পালন করার জন্য সিএনএন চ্যানেলের নির্দেশক নিযুক্ত জয়জিৎ বিশ্বাসকে ক্রিয়েটিভ মিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ দিয়ে সম্মাননা জ্ঞাপন করেন প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও স্বামী গুণসিন্ধু মহারাজ।
কলা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে সমাজ তথা দেশের স্বার্থে উল্লেখনীয় ভূমিকা পালন করার জন্য আন্তর্জাতিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করায় শ্রীযুক্ত সন্তোষ চন্দ্র মহোদয়কে যুব সংস্কৃতি রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, স্বামী গুণসিন্ধু মহারাজ ও সমাজসেবী স্বর্ণালী চৌধুরী। ক্রীড়া জগতে বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে আসাম রাজ্যের নাম জাতীয় স্তরে প্রচার প্রসার করার জন্য নিযুক্ত অভিজিৎ দেব ওরফে বাচ্চুকে ক্রীড়ারত্ন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও সমাজসেবী স্বর্ণালী চৌধুরী। শারীরিক অবস্থা খুবই শোচনীয় থাকায় উনার হয়ে পুরস্কারটি গ্রহণ করেন উজ্জীবন স্পস্টিক সোসাইটির কর্ণধার দোলা দেব। নাট্য জগতে নাট্যচর্চা, অভিনয় ও বিশেষ ভূমিকা পালনের জন্য নাট্যশিল্পী অভিনেতা মৌটুসী বিশ্বাসের স্বামী স্বর্গীয় শ্রীযুক্ত সিদ্ধার্থ শঙ্কর পুরকায়স্থকে মরণোত্তর নাট্যরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেন শ্রী শতানন্দ চৌধুরী। করোনা মহামারী ও বন্যার সময় তথা বর্তমানে তীব্র দাবদাহে সমাজসেবায় বিশেষ ভূমিকা পালন করার জন্য প্রয়াস স্বেচ্ছাসেবী সংগঠনকে সম্বর্ধনা জ্ঞাপন করেন শতানন্দ ভট্টাচার্য। অনুষ্ঠানে বৈদ্যুতিক প্রচার মাধ্যমে সক্রিয় ভূমিকা পালন করার জন্য শ্রীযুক্ত দীপাজয় দীপজয় চক্রবর্তীকে প্রমিসিং জার্নালিস্ট অ্যাওয়ার্ড সম্মানে সম্মাননা করা হয়। সক্রিয় মর্মস্পর্শী সাংবাদিকতা পুরস্কার দু হাজার চব্বিশ পদক ও সম্মান এনইউ নিউজ এর ভিডিও জার্নালিস্ট শ্রীযুক্ত শ্রীবাস দাসের হাতে তুলে দেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বৈদ্যুতিক প্রচার মাধ্যমে এডিটিংয়ের ক্ষেত্রে সৃজনশীল ভূমিকা পালন করার জন্য বেস্ট ইমিডিয়া এডিটর অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেয়েছেন এনি নিউজের এডিটর শ্রীযুক্ত অজিত পাল। উনার হাতে এই পুরস্কার তুলে দেন প্রবীণ সাংবাদিক সমাজসেবী শতানন্দ ভট্টাচার্য। দৈনন্দিন কর্মকাণ্ডে সাংবাদিকতায় বিশেষ কভারেজের জন্য হিফজুর রহমান বড়ভূইয়াকে সম্মাননা জ্ঞাপন করেন দোলা দেব মহোদয়া। তারপর নিজেদের বক্তব্যে স্বামী গুণসিন্ধু মহারাজ ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে আর্থিক অনুদান প্রদান করার পাশাপাশি দুর্গোৎসবের সময় গরিব দুস্থ বাচ্চাদের মধ্যে বস্ত্র বিতরণ করার জন্য সবাইকে অনুপ্রাণিত করেন। বরাক বার্তার এই কর্মকাণ্ডের জন্য ইতিহাস বরাক বার্তাকে মনে রাখবে বলে বক্তব্য রাখেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তো বলেন, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ক্ষেত্রে এরকম ধ্রুবতারাদের এক জায়গায় সংযোজন করা খুবই কঠিন ব্যাপার। তার মধ্যেও উদ্দেশ্য ও লক্ষ্য যদি মহৎ থাকে তাহলে তা সম্ভব হয়, যা সঠিকভাবে বাস্তবায়ন করতে পেরেছে হিন্দি ও বাংলা সংবাদ মাধ্যম। বরাক বার্তা সংবাদ মাধ্যমকে পেশা হিসাবে না নিয়ে সেবামূলক কর্মকাণ্ড ও দেশ জাতির সেবায় বিগত পঁচিশ বছর ধরে নিজেদের কর্মকাণ্ডকে ধরে রেখেছে বরাক বার্তা পরিবার। সাংবাদিকতার পাশাপাশি সমাজসেবা ও ক্রীড়াক্ষেত্রে উল্লেখনীয় ভূমিকা পালন করে আসছে বরাক বার্তা সংবাদ মাধ্যম। সম্বর্ধনা অনুষ্ঠানের পর উজ্জীবন স্পস্টিক সোসাইটির উদ্যোগে ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক নৃত্য আবৃত্তি অনুষ্ঠান পরিবেশন করে দর্শক শ্রোতাদের মন জয় করে। অনুষ্ঠানের শেষে বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে দর্শক শ্রোতাদের মন জয় করেন।
অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বরাক বার্তা নিউজ চ্যানেলের সম্পাদক সঞ্জীব সিং, নীলমচন্দ্র জুহিনাথ, জয়দীপ দাস, নিতাই ঘোষ, জয়িতা নাথ, আফসানা বেগম, দিলীপ সিং ও অন্যান্য সকল স্তরের সদস্যরা। অনুষ্ঠান সর্বতোভাবে সফল হওয়ায় সবার প্রতি শেষ মুহূর্তে কৃতজ্ঞতা জ্ঞাপন করে বরাক বার্তার সম্পাদক সঞ্জীব সিং। শেষ পর্যায়ে রাষ্ট্রীয় সঙ্গীতের মাধ্যমে সম্পন্ন হয় হিন্দি ও বাংলা সংবাদ মাধ্যম বরাক বার্তার ছাব্বিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান ও সম্বর্ধনা সমারোহ।